আপনার সামনে একটা আতুর থাকতে আপনি আর্ধেটা আটাই করেন কেন? অবজেকশন মাই
থামেন, এখন তাই কথা শেষ হয় নাই। এই নেন।
মোর নিজের মুখ দিয়ে আর কি শুনবেন, যার কষ্ট হইলে হে বোঝে।
মেজাজে বেরি গাম বেরি।
SSC পরীক্ষার রেজাল্টের বেহাল দশা নিয়ে একটি ফানি এবং শিক্ষণীয় ভিডিও। বিষয়টি কেউ সিরিয়াসভাবে গায়ে টানিয়ে নেবেন না।
Order, order, order.
জ্ঞান বুদ্ধি সব হারাইছে। আপনার সামনে একটা আতুর থাকতে আপনি আর্ধেটা আটাই করেন কেন?
বাইগান।
এ বেল বেজে 12টা, দাঁড়া শুনলেন না নানো খাড়াই রইস। আদালতের কার্যক্রম তাড়াতাড়ি শুরু হয়।
হ্যাঁ, মোটে কন কা ওনারে কন না।
এ শুরু হরো না।
মহামান্য আদালত, আজকে এই বিচারের কার্যসভায় আমারই ব্যাককেল, আমারই মক্কেল মিস্টার মধুমিয়া, তাহারই কনিষ্ঠ পুত্র মোহাম্মদ তিতা মিয়া, হে এবছরের SSC পরীক্ষার্থী। হে পরীক্ষা মোটামুটি 4টি 5টা সাবজেক্টে ফেল করছে, কিন্তু কেন, কিন্তু কেন? সমস্ত দায়ভার হইছে এই নন্তা মাস্টারের।
অবজেকশন মাই
থামেন, এখন তাই কথা শেষ হয় নাই। এই নেন, কইতে পারবে না নে।
Objection over bridge.
হ্যাঁ, কিন্তু কেন এই সমস্ত দায়ভার এই নন্তা মাস্টারের? সে যদি ঠিক মতো ক্লাস করাইতে আমার মক্কেলের বুয়াই ফেল করে না।
অবজেকশন my লাভ।
মহামান্য আদালত, ওরে উৎকল মাছের না লাফাইতে মানা হরে, এখানে কোনো মামলা আর একটা হইবে। আমি এখন অ্যাটেম্প টু মার্ডারের মামলা এখন বয়স না রে জায়গা যাই বইতে কন।
মামলা কি একটা হইবে? আমি তোর নামে ধর্ষণ মামলাও দেবো হলে।
এই এইটা কি চেনো? একটা টাইট দিয়ে দিম, জায়গার গুড়ি এই জায়গা খেলা।
হ্যাঁ, তারপর মহামান্য আদালত,
মোর নিজের মুখ দিয়ে আর কি শুনবেন, যার কষ্ট হইলে হে বোঝে। আমার দুঃখ আমি খুললে কন।
মহামান্য আদালত, কি কমু দুঃখের কথা, আমি গরিব মধু মিয়া, এই খালে চেউয়া মাছ ধরিয়া আমি সংসার চালাই, আমি ওই রড মারিয়ে কাঠা ধরিয়ে সংসার চালাই, আমি দিন আনি দিন খাই, আমি তিন বেলা ঠিক মতো খাইতে পারি না জজ সাহেব। হেইয়া করিয়া আমার এই পোলা আমি এই 10 বছর পর্যন্ত লেখাপড়া করাইছি, এই 10 বছর পর্যন্ত লেখাপড়া করাইয়া সেই শেষ মুড়ে আইয়া এই পোলায় ফেল মারছে, হ্যাঁ 5 সাবজেক্টে। জজ সাহেব কি কম, এই সব দোষ ওই স্যারে গো, ওই স্যারে গো সব দোষ, ওই স্যারেরা ঠিক মতো লেখাপড়া করায় নাই। আমার পোয়া SSC দেবে, আমি যেই স্যারের দ্বারা জিজ্ঞেসি যে স্যার আমার পোয়া কেমনে ভালো করতে পারে, স্যারেরা কয় কি, কয় প্রাইভেট না পড়াইলে আমার পোয়া ভালো করতে পারবে না। প্রতি মাসে 3,000 টাকা খুললে দিছি মহামান্য আদালত, তারপর আমার পোয়ায় 5 সাবজেক্টে ফেল করছে, এই কেয়া ফেল করছে আমি এই এর বিচার করে দেবেন আজকে মহামান্য আদালত।
অবজেকশন আব্বা।
এ সাই দেখে, এ তোর আব্বা কেডা?
মাই লাভ কই, your honour কই, হাতেও কোদে না, না আব্বা কই, হাতেও আতুর লই কোদে, তা আমার সুযোগ দেবেন না, আমি হেল বাড়ি যাই।
এ এ যাস না, এ যাস না, খাড়া খাড়া। এ তুই সিঙ্গুর মেসের না না তো সেডো কায়ে খা বক। অবজেকশন ওভার বেরিস। এ তুই কতক্ষণ বক, তুই একাল কামাই গেছ।
Get out.
এ তুই এত কথা কাও কান ক ক।
মহামান্য আদালত, আমার মক্কেল এই নন্তা মাস্টার হে কি হরবে কন, ক্লাসে পড়ায়, প্রাইভেটে হার স্যাররা পড়াইতে আছে, যতটা সম্ভব লেখাপড়ার দায়িত্ব হে নিয়ে গুরুগেরা পড়াইতে আছে, একজন আর দুইজন গুরুগেরা কয়টা সামলাইবে কন? এখন ওনার বয় যদি পাস না করতে পারে হে দায়িত্ব সারে কিরমে নেবে? বাড়ি বাইয়ে পড়বে না, পরীক্ষার হলে যাইয়ে ঠিক মতো লেখবে না, কলম ঘুরাইবে না, কলম পকেটে কোনো বাইরে হরবে না, হ্যাঁ কি যাইয়ে আমার এই সারে যাই লিখে দিবে? আমি বুঝলাম না এই জিনিসটা কি লাগে, স্যারের দোষটা আন হইবে কি লাগিয়া? হ্যাঁ যে দূর দায়িত্ব হ্যাঁ দূর তো এনেছে, আর কি করবে হে? মা বাপে গুরুগার আর কোনো খেয়াল রাখে না আজকাল। হাত জোয়ালে বাজারে যাইয়ে দেখবেন, রাস্তাঘাটে এখানে ওখানে দেখবেন গুরুগারা মোবাইলে হাতখান লইয়া সেইবার সিরিয়ালে বইয়ে পাবজি খেলাইতে আছে।
Objection pilot.
এ সোফেন ফাইজলেমি কমারবেন, সময় এখন আমার দেশে ফাজিল দিয়ে জানি কমবে স্যার মানারেন।
Objection overrule. এ তুই যে সময় সিরিয়াল এ সময় কেউ কথা কইলে তুই এত সিরিয়াল কর বল। আতুরের বাড়ি ছোট একটা কান সামনে ধরাই গেলাম।
হ্যাঁ হে গুরুগারায় পাবজি খেলায়, হে গুরুগারায় অনলাইন জুয়া খেলায়, হেরা পেলেন উড়ায় 2 গুণ 3 গুণ দিয়ে টাহা উড়ানের এই এত এখনই গুরুগারায় টাহা আসেনছে। হ্যাঁ হে গুরুগারা কেমন ডুলে পাস করবে কন? আজ জলে যদি গুরুগারা বাজারে বাজারে ঘুরে স্কুল পড়ুয়া গুরুগারা, হে গুরুগারা কি বাড়ি নিয়ে ধরিয়ে দিয়ে কি সারে না? হে দায়িত্ব কি সারে গো? মা বাপের খেয়াল থাকবে না আমার পোয়াটা হাত জোয়ালে কোনানে? কে আগের দিনে দেখেন নাই আপনি যে ওই হাজ হইলে গুরুগারা হ্যারিকেনের সিকনি ধুইয়া এইবার ওই যে মোটা পাতার ওগুলো লাগছে পড়তে বইছে, ল্যাম্প জ্বালাইয়া গুরুগারায় পড়ছে, সেখানে গুরুগারা কি কত সুন্দর পাশ করছে। হ্যাঁ এরপর আপনার ঘরে কি ডাইনিং টেবিল আছে?
হয় আছে।
আছে। টি টেবিল আছে?
হয় আছে।
আছে। আপনার ঘরে কি পড়ার টেবিল আছে?
না, পড়ার টেবিল নেই।
নাই, নাই পড়ার টেবিল। ইউরানার ডাইনিং টেবিল আছে, টি টেবিল আছে, এমনকি পুল খেলার জন্য পুলের টেবিলও হেটা পর্যন্ত আছে। অথচ যাইয়ে দেখবেন ওনার ঘরে পড়ার টেবিল নাই। আছে? ওইখানে নাই, পড়ার টেবিল নাই, পড়ার টেবিল উঠে গেছে। দিন দিন গুড়াগাড়ায় পড়বে কি? এই পড়ার টেবিল একটা লেখাপড়ার একটা প্রধান উপকরণ, সেই পড়ার টেবিলটা পর্যন্ত নাই কোনোখানে। তাহলে পড়ার টেবিল যে জায়গায় নাই সে জায়গায় পড়াশোনা আসবে কোথা থেকে? এই জন্যই তো লেখাপড়ার এই 12টা বাজে বেহাল দশা ঘরছে। ইয়ার ড্রাইভার কি সারা নেবে? আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ, আমার মক্কেলে লইয়া নাম দাঁড়িয়ে দিই।
এ খারা খারা, এ জজ তুই না মুই, জেরা হলি তুই, রায়ও দিলে তুই, তাহলে মোরে আনছো কি করতে? ওইনে খারা করাত দেখছো একটা 3 ইঞ্চি চেরা বানাই গেলাম।
পাইলট, আমি যদি অনুমতি দেন হেলে মুই এই নন্তা মাস্টারের দোষ কমে কমে খুঁজছে খুঁজছে বাইরে দিতে পারি।
অনুমতি দেওয়া গেল। এ তুই এই নেব।
মহামান্য আদালত, আমার এই প্রতিপক্ষ কুকিল যে কইলে হ্যার মক্কেলে বলে নির্দোষ,
আর মোরে কয় কুকিল।
ওইসে বেড়া অত হয় না কিছু বক।
হ্যার মক্কেলে যে দোষী।
কে কইবে কে? একজন উকিলের কুকিল কইবে কে?
এবারে এত সে এত কা তোরা বেটা একটুখানি চামড়ার মুখ ফসকাই যাইতি বেড়াইন খারাপ না গিয়া।
হ্যার মক্কেলে যে দোষী সেইটা আমি পুঙ্খানুপুঙ্খভাবে এখন প্রমাণ করে দিতে আছি। হে যে কইলে হে প্রাইভেট পড়ায়, স্কুলে পড়ায়, তারপর কি বাড়ি যাইয়া পড়াই দিইবে? এখানেই তো আমার কথা। এই প্রাইভেট জিনিসটা কি? প্রাইভেট জিনিসটা হচ্ছে স্পেশাল, পার্সোনাল, ব্যক্তিগত। হ্যাঁ, তাহলে যদি এই প্রাইভেটে ঠিক মতো পড়ায় তারপর আবার ফেল করবে কেন? ক্লাসে 70 জন ছাত্র পড়ায়, 70 জন ছাত্র একসাথে পড়তে পারে না, ভালো হয়ে মাথায় ঢোকে না, হেলে কি দুর্বল ছাত্রকে বাইসে বাইসে প্রাইভেট পড়ায়। ও মা, প্রাইভেটে যাই দেখি 80 জন, হে 80 জন না, হে জানি 90 জন প্রাইভেট পড়ায়, হাতে আমার কিছু আয় যায় না, কিন্তু এই প্রাইভেট পড়ানোর পর ফেল করবে কি লজ্জা? হেলে নিশ্চয়ই সারে কি হারে, হেলে নিশ্চয়ই সারে কি হারে, ওই 80 জন গুরুগারা ছাড়িয়ে দিয়ে গরু ছাগলের নাম হেজায় চুলায় জাল ঠালতে আর হ্যার বউ করে টিকটক। এই একটা বিষয়ের উপরে আমি খালি ধরেন স্যার ছাই দিয়া সেইতে দেখেন আর কয় বছরের ফাঁসি হয়।
অবজেকশন পিতাজি, কি কয় কি, কয় কি এগুলো কয় কি? এখনো কথার মধ্যে পড়ে। ওরে বা খুচটা আছে কুড়ি দিয়ে একটা ডাইকোলো ফিন্ডা না, আমার ব্যথাটা মনে হয় একটু বেশি লাগে।
মোর কোনো টাকা নাই, এই যে প্যাঁচ দিছি এই কাটতে পারলে তোর মক্কেলের বাসা।
তা তোর পেঁয়াজ মাই লাভ, মাস্টারের দোষটা কোনানে? কিসের প্রাইভেট, কিসের ক্লাসের লেখাপড়া? এইসব গুরুগারা যদি পিস্কুল দিয়ে প্রাইভেট ঢুকাইয়ে দেন, তারপরও কি এ জন্মে পর জন্মে এই গুরুগারা পাস করবে? কেন এই গুরুগারা বিড়ি খাইতে খাইতে চুল গেছে, ঠোঁট গেছে কালা হইয়া, হ্যাঁ, এই গুরুগারা দোয়া উড়ায়, তার মাথায় লেখাপড়া ঢুকবে কোনান দিয়া? এই গুরুগারা আপনি দেখবেন বিড়ি খাইতে খাইতে হদই গেছে, তার মাথায় মেধা বলতে এখন কিছু নাই। চাই দেন ঠোঁটের দিকে।
কুকিল কাকু, আমি মিথ্যে কথা কন, আমি বিড়ি খাই না। আবার করতে পারবে না যে আমি বিড়ি খাই।
মেসা আছে মেয়ে বিড়ি কাম, মেসা আছে বিড়ি কাম বিড়ি।
আছে আছে, আমার দ্বারা আছে, দিতে পারি এক শর্তে, 50-50 ভাগ। অনেকক্ষণ হয়েছে বিড়ি খাই না।
পয়েন্ট টু বি নোটেড বেআই সাহেব, জজ সাহেব, এই পোয় বলে বিড়ি খায় না, তাহলে ওর দ্বারা মেসাইলে কুমির দিয়া, এইটাই প্রমাণ করে যে ও জোলার খাওয়া বিড়ি খায়, ওর মাথায় লেখা পড়া ঢুকতে কোনান দিয়া। আরে মাইন্ডের ডানে হানছে কুমির দিয়া, ওর শুনি সারাইলে আগে একবার আমি আইতেছি। এ মাইন্ডের দা তুই হানাইছে কুমির দিয়া,
আদালতের গেট কি খোলা নাকি?
মনে হয় খোলা নাইলেও হানছে কুমির দিয়া। ও চায়ের দোকান বিড়ির দোকান বুঝ যাই না হানছে হয়তো বা। হ্যাঁ, এই বিড়ির দোকানের কথাই আমার মনে পড়ছে। এই বিড়ির দোকানের পিছনে অধিকাংশ বিড়ি চা বিড়ির দোকানের পিছনে একটা কমন রুম, একটা ওই যে কি কয় রে গ্রিন রুম বানাইতে থাকে, ক্যাবিন বানাইতে থাকে। সেই ক্যাবিনের মধ্যে মাসুম মাসুম গুরুগারা, স্কুল পড়ুয়া গুরুগারা, হ্যাঁ, হেইয়া হান্দাইয়া হেইনে বিড়ি হাতে ধরাই দেওয়া হয়। এইগুলো সবচেয়ে বড় অপরাধ। এই যে চায়ের দোকানদারগুলো, এগো বিচার হওয়া উচিত। এগো কি বিবেক বুদ্ধি নাই? ব্যবসায় কি এত চেতাইছে যে এরকম ছোট ছোট গুরুগারা হাতে বিড়ি ধরাই দেওয়া লাগবে? এগো কি বাচ্চা কাচ্চা নাই? এগো হাতে যদি অন্য কোনো দোকানদার বিড়ি ধরাই দেয়, হেই কেলে কেমন লাগে? আমার আবেদন, হেই দোকানদারে গো বিচার হওয়া উচিত।
অর্ডার অর্ডার অর্ডার, বলান্য ওকে চার দোকানদারের তাড়াতাড়ি।
এ রেস্ট হাউস কফি শপের চায়ের দোকানদার হাজির।
না ভালো হয়েছে, তোর দায়িত্বটা ভালো হয়েছে। ওইখানে হান, ওইখানে হান, তাড়াতাড়ি স্যারের পাশে যাইয়ে খারাপ। মহামান্য আদালত, এই উনি একজন কফি চায়ের দোকানদার, ওনার দোকানের পিছনে ক্যাবিন বানাইয়া হ্যাঁ গুরুয়েরা হান্দাই হান্দাইয়া হাতে সিগারেট ধরাই দেওয়া হয়। এই বিষয় কি কইবেন জিজ্ঞাসাবাদ।
কথা কি সত্য?
যাহা মনে আসে তাহাই বলিব। দোকানদাররা যে কদ্দু সত্য কথা কয়, হ্যাঁ বাবা কি জানে। 8 টাকার সিগারেট মুই 10 টাকা বেশি, আর স্টুডেন্টের দ্বারে মুই 60 টাকায় বেশি। আর মোরে হিনে বলাইছেন কা, মোর দোকানের কেবিনে বুড়ো দুরো গুরুয়া গারা স্কুল ছাত্রছাত্রী সবাই, এখন কেডা বুড়ুয়া কেডা স্কুল পড়ে কেডা কলেজে পড়ে, ওই কি দেওয়ার সময় আছে? মোর লাগবে টাকা কামাই হরা, মোর মাস শেষে আছে কিস্তির পেরা। এখন মোর সারিয়ে দেন, লেজের সময় হয়েছে, দোকানটা খোলা লাগবে, ও বেচা কিনে হরা লাগবে।
এ চুপ কর হামুক, এ আবল তাবল কি কওয়া শুরু করছো তুই আর নয়?
বাবারে কামাইবে না তা লই যান জজ সাহেব, এ জায়গায় এইসব প্লেয়ার, এই কি দাবারে থামুন প্লেয়ার, এর বেচা কিনের কি পেয়ারা হয়তো নিজের কানে শুনছেন। আমার আবেদন থাকবে এদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। আপনারও আমার সাথে একমত হওয়া উচিত। এরা যদি দোকানের মধ্যে ক্যাবিন বানাইয়া হেইবার গুরুগার রাতে সিগারেট ধরাই দিয়ে সেই জায়গা বানাই দেয়, তাহলে সেই ভবিষ্যৎ কোথায় যায় গুরুগারা? এদের উচিত কি গার্জিয়ানের ভূমিকা পালন করা, যে আমার দোকানের পিছনে কোনো ধরনের স্কুলের গুরুগারা হাইন্দে বেরিয়ে খাইতে পারবে না, আড্ডা দিতে পারবে না। এদেরও তো ওই বয়সের পোলাপান থাকতে পারে, তাহলে এরা কি করতে আছে? পোলাপানগুলোর ধ্বংসের দিকে লয়ে যাইতেছে। অতএব আদালতের কাছে আমার আকুল আবেদন থাকবে এই বিষয়টা যেন বিশেষ বিবেচনায় রাখিয়া কঠিন আইন করা হয়।
বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, তোমার বিষয়টা আদালত বিশেষ বিবেচনায় রাখা হইলো। এ সারদন, তুমি ওইন্দে যাও। তোমার কাছে মামলাটা এতে কেউ ফাঁসিও হইবে না আর কেউ যাবজ্জীবন হইবে না। মামলাটা আমি আগেই ছাড়িতে চাইলাম, কিন্তু ছাড়ি নাই কা। ঝগড়াঝাটির মাধ্যমে ভুলগুলো সব সামনে আইছে, সবাইরই কম বেশি দোষ আছে। শিক্ষক তোমার উদ্দেশ্যে কথা কইছে, তুমি শুধরেই যাও। তুমি যদি ক্লাসে ঠিক মতন ক্লাসের পড়াগুলো নেও, প্রাইবোর্ডের আর দরকার হয় না। আর গার্জিয়ান, তুমি যদি সন্ধ্যার পর তোমার পোলা বা তোমার মাইয়া টেবিলে পড়তে বইছে কিনা এইটা যদি তুমি চেক দাও, আর কিচ্ছু লাগে না। আর ছেলে, তোমার উদ্দেশ্যে কইতে চাই, মোবাইল দেখা বাদ দাও, তোমার ভবিষ্যৎ তোমার নিজের করতে হইবে। বিড়ি সিগারেট বাদ দাও, সবার জায়গা থেকে সবাই শুধরেই যাও। এখন তোমরা যার যার বাড়ি যাও, আদালত ক্লোজ করা হলো।